আপনি কি জানেন পৃথিবীর সব থেকে বড় এবং সস্তা মার্কেট কোনটি, যেখানে পনেরো হাজার প্লাস স্টল আছে, এগারো হাজার পাঁচশো প্লাস ভেন্ডর আছে এবং সাতাশটি সেকশন আছে। সপ্তাহে দুই লাখ প্লাস মানুষ ভিজিট করে এই চাতুচক মার্কেটে। তাই দেরি না করে চলুন ভিডিওটা তাড়াতাড়ি শুরু করা যাক।
এই সামনে সোজা চলে গেলে আপনারা মেট্রো স্টেশন পেয়ে যাবেন। আর এখানে একটু সামনে এগিয়ে আসলে এই যে chatuchak market.
Hello guys, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আমি নাবিলা চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটা ভিডিও নিয়ে। ভিডিও শুরুতেই আপনাদেরকে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিই, সেটা হচ্ছে আজকে যারা আপনারা আমার চ্যানেলটাকে প্রথম ভিজিট করছেন তাদের উদ্দেশ্য করে বলছি, যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর সাথে থাকা বেল আইকনটিকে অবশ্যই ক্লিক করে রাখবেন, যাতে করে এরকম সুন্দর সুন্দর নতুন জায়গার ভিডিও আমি যখনই আপলোড করব তখনই এর নোটিফিকেশনগুলো পৌঁছে যায় সবার আগে আপনার কাছে। আর তাছাড়া যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে আমাকে লিখে জানাতে একদমই ভুলে যাবেন না। এছাড়া যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইকও দিয়ে যাবেন। ওয়ার্ল্ড লার্জেস্ট উইকেন্ড মার্কেট এটা তৈরি করেছেন থাইল্যান্ডের রাজা ভূমিবল আদুলিয়াদেজ। তার ষাটতম জন্মদিনে এই মার্কেটটি তৈরি করা হয়েছে। আর এই উইকেন্ড মার্কেটটি উনিশশো সাতাশি সাল থেকে চলছে এবং জে জে মার্কেট নামেও পরিচিত আছে এটা। এখানে আসলে খোলা আকাশের নিচে আলাদা একটা ভাব পাওয়া যায়, যা মনটাকে একদম ফ্রেশ করে দিবে। এবং ইনডোর আউটডোর দুটো মিলিয়ে এই উইকেন্ড মার্কেটটা এক কথায় খুবই দারুণ। ব্যাংককের এই মার্কেটটা আসলে এক কথায় খুবই দারুণ এবং এখানে সুই থেকে শুরু করে হাতির মাথা সব কিছু পাওয়া যায়। আর সব থেকে বড় কথা, এই মার্কেটটা কেন এত জনপ্রিয় বা কেন এখানে প্রতি সপ্তাহে দুই লাখ মানুষ আসে? ব্যাংককে আরও অনেক মার্কেট আছে যেখানেও সব কিছু পাওয়া যায়, তাহলে এখানে কেন আসে মানুষ? ব্যাংককে আসার আগে যেন শনিবার রবিবার হাতে থাকে সেভাবে টিকিট করিয়ে আসে। তার কারণ কিন্তু একটাই, এখানে সব কিছুই অনেক সস্তা এবং সব কিছুই পাওয়া যায় যা যা আপনাদের দরকার। ইভেন আপনাদের খাওয়া দাওয়ার থেকে শুরু করে সব কিছুর দোকানপাট আপনারা পেয়ে যাবেন এখানে। আর একটা কথা, হালাল খাবার দাবারের তো অভাব নেই, তাই কষ্টের কিছু নেই। আপনাদের আসতে হবে এবং দেখতে হবে আসলে এই মার্কেটটি কেমন। আর আমার ওপিনিয়ন যদি জানতে চান তাহলে আমি বলবো যে ব্যাংককে আমি আঠারো দিন ছিলাম, এখানকার প্রায় কম বেশি সব মার্কেটেই যাওয়া হয়েছে আমার, যার ভিডিও আপনারা দেখেছেন।
সামনে দেখবেন। সেক্ষেত্রে আমি বলবো one of the best weekend market এটা। এখানে আসলে কেউ খালি হাতে ফিরবে না। আর হ্যাঁ, এখানে আসার দুইটা ব্যবস্থা আছে। একটা হলো বিটিএস মানে মেট্রো স্টেশন, আর একটা হলো ট্যাক্সি। আমরা ট্যাক্সিতে করে গিয়েছিলাম, ভাড়া পড়বে দুইশো বাত সুকুমবিত এরিয়া থেকে। আর বিটিএস করে গেলে ভাড়া পড়বে প্রতিজন পঁয়তাল্লিশ বাত করে। যদি আপনারা সংখ্যায় বেশি থাকেন তাহলে আমি বলবো যে ট্যাক্সিটাই বেস্ট হবে। আর সংখ্যায় যদি দুইজন থাকেন তাহলে বিটিএস অপশনটাই বেস্ট হবে। আমি ভিডিও শেষে বিটিএসের নিয়মটা দেখিয়ে দিব। নানা স্টেশন থেকে উঠতে হবে।
একটা হচ্ছে তিনশো পঞ্চাশ আর তিনটা হচ্ছে নয়শো। প্রচুর চাবি রিং, শুধু চাবি রিং আর চাবি রিং। এই যে দাম, এই যে দাম তিনশো ষাট টাকা।
আর এই উইকেন্ড মার্কেটটা সকাল ছয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত খোলা থাকে। শুধুমাত্র শনিবার এবং রবিবার আপনি এই উইকেন্ড মার্কেটটা খোলা পেয়ে যাবেন। আর সপ্তাহের বাকি দিনগুলোতে এই মার্কেটটা পুরোপুরি বন্ধ থাকে। সপ্তাহের এই দুই দিনই খোলা থাকে। আর আমার ভিডিও দেখলে পুরো চাতুচক মার্কেটের একটা ধারণা আপনি খুব ভালোভাবে পেয়ে যাবেন আশা করছি, কারণ এরকম চাতুচকের বাংলা ভিডিও এখন পর্যন্ত আর কেউ দেখায়নি। আর একটা কথা, এই মার্কেট থেকে আপনারা কাচের জিনিসও কিনে আনতে পারবেন। চার কাপ থেকে শুরু করে বিভিন্ন মডেলের গ্লাসের সেট, এবং এখানে প্রতি পিস গ্লাসের দাম পড়বে শুধুমাত্র দশ বাত করে। মানে এখানে ছয় পিসের কাচের গ্লাসের সেট যদি আপনি নিতে চান তাহলে আপনাকে পে করতে হবে শুধুমাত্র ষাট বাত করে, যেটা বাংলা টাকায় আসবে একশো পঞ্চাশ টাকা, যা কখনোই আমাদের দেশে সম্ভব না। আর কোয়ালিটির কথা যদি বলি, অবশ্যই ভালো। তাছাড়া আপনারা থাইল্যান্ডের ওশান ব্র্যান্ডের যে cup set plus glass সেটগুলো হয় সেগুলোও আপনারা পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু বাংলাদেশের তুলনায় থাইল্যান্ডে কিন্তু আপনি অনেকটা সস্তা দাম দিয়ে কিনতে পারবেন। নর্মালি আপনারা যদি থাইল্যান্ডের ওশান ব্র্যান্ডের গ্লাস সেট কিনতে চান তাহলে সেটার দাম পড়বে বাংলাদেশে দুই হাজার থেকে পঁচিশশো টাকার মধ্যে। আর আপনি যদি থাইল্যান্ড থেকে কিনতে গেলে আপনি পেয়ে যাবেন শুধুমাত্র একশো পঞ্চাশ বাদ দিয়ে ছয় পিসের সেট পেয়ে যাবেন। তাই যদি সম্ভব হয় তাহলে অবশ্যই কাচের জিনিসপত্র চাইলে আপনারা কিনে নিয়ে আসতে পারেন।
কাঠের শোপিস একশো বিশ টাকা, কাঠের showpiece one piece, one piece বিশ টাকা, বিশ বাত। এগুলো হচ্ছে একশো বিশ টাকা। এই দুই ধার দিয়ে কিন্তু, এই যে রাস্তার দুই ধার দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর প্রচুর দোকান। হ্যাঁ, তো আপনারা কি চাচ্ছেন সবকিছুই কিন্তু আপনাদের মানে প্রয়োজন অনুযায়ী সবকিছুই আপনারা পেয়ে যাবেন।
আর থাইল্যান্ডে আসলে অবশ্যই জিন্সের এই ব্যাগগুলো কিনতে পারেন, দেখতে কিন্তু খুবই দারুণ এবং এই ব্যাগগুলো থাইল্যান্ড ছাড়া আর কোথাও পাওয়া যায় না। তাই যদি একটু অর্ডিনারি সাজতে চান বা যারা ফ্যাশনেবল ব্যাগ ইউজ করতে পছন্দ করেন তাহলে অবশ্যই এই জিন্সের ব্যাগগুলো কালেক্ট করতে পারেন। শুধু হ্যান্ডব্যাগ না, এখানে স্কুল ব্যাগ, হাত ব্যাগ এবং লাগেজ ব্যাগ সব কিছুই আছে জিন্স দিয়ে তৈরি, যা বাংলাদেশে নিয়ে আসলে যে কেউ আপনার দিকে একবার হলেও তাকিয়ে থাকবে। আর দাম পড়বে মাত্র আশি থেকে একশো বাত, যা অন্য মার্কেটে কিন্তু আপনার কাছ থেকে নিয়ে নিবে চারশো বাত করে। আর এই মার্কেটে অর্নামেন্টস অনেক সস্তায় আপনি পেয়ে যাবেন। আপনি গলার একটি বড় ইমিটেশন চেন পেয়ে যাবেন মাত্র একশো বাত দিয়ে, মানে বাংলা টাকায় পড়বে তিনশো নব্বই টাকা, যা বাংলাদেশে কখনোই সম্ভব না। এরকম অনেক জিনিস আছে যেগুলো কিনলে আপনি জিতবেন, কখনোই ঠকবেন না।
How much?
We all have a responsibility to bring about positive changes around us, to improve the lives of our fellow citizens and all the creatures of this earth, to provide future generations with a safe and sustainable world. So, please proudly be part of this mission and help in our enduring beautiful using upcycling.
ধূপদানি একশো বিশ বাত। Three piece two hundred fifty. Two hundred fifty. Hmm.
Have a check, I check size along. Yeah.
How much?
Two thousand five hundred.
Two thousand five hundred.
เฮ้ยเสียงร้าน ไหนวะ This this one same price, but you want to buy, can discount for you.
This one, how much? Same price. Discount?
Oh.
Discount হবে। ও।
তাড়াতাড়ি এক ছটকায় ঠিক আছে।
This one. Oh, how much?
Nine hundred fifty baht.
Nine hundred fifty baht. This one? Price?
Nine fifty.
Nine fifty. This is used?
New, new.
New?
Yeah.
Mm. এই দোকানটাতে আপনারা নতুন জুতার সাথে সাথেই কিছু ইউজ করা জুতো আপনারা পেয়ে যাবেন, আর এগুলো আপনারা বেশ কম দাম দিয়ে এখান থেকে কিনতে পারবেন। How much?
Three hundred fifty, three fifty. এখানে আসলে আপনারা অবশ্যই সকাল সকাল আসার চেষ্টা করবেন, কারণ এটা এত বড় যে একদিনে দেখে শেষ করা সম্ভব নয়। ওদিকে আবার সন্ধ্যা ছয়টার ভেতরে ক্লোজ হয়ে যায়, তাই সকাল সকাল আসলে ঘুরে দেখে শুনে কিনতে পারবেন। আর এই চাতুচক মার্কেটে ব্যাগের ওপর আপনারা অনেক ভ্যারাইটি অপশন পেয়ে যাবেন। মানে আপনি সামনে যতই হাঁটবেন ততই অবাক হবেন। বেশিরভাগ দোকানেই আলাদা আলাদা ডিজাইন পেয়ে যাবেন ব্যাগের ওপরে। তো সেক্ষেত্রে আপনি নিজেই কনফিউজ হয়ে যাবেন কোনটা ছেড়ে কোনটা নেবেন। একের পর এক দোকান আর একের পর এক ডিজাইন, এক কথায় মাথা নষ্ট করা অপশন আপনি পেয়ে যাবেন।
না না গোল্ড কালার।
How much this one?
Uh, three hundred fifty baht.
Three hundred fifty.
Yes, three hundred fifty.
Uh, this one, this one, this one.
Yeah.
Yeah, yeah.
Four eighty baht.
Four eighty.
Yes.
แมลงวันมัน
Free size.
Two eighty এরকম ডিজাইন হবে। আচ্ছা, আর টু ফিফটি এটা হবে নর্মাল।
হান্ড্রেড বা সব জায়গায়
Hmm
জিনিস আছে কম।
how much? Eighty five baht.
สี่สิบห้านาทีที่ Flex ร้อยสี่จุดห้า
এখানটাতে আপনারা মা মেয়ে ম্যাচিং ম্যাচিং করতে পারবেন। এই যে ছেলে মেয়ে ম্যাচিং ম্যাচিং পরা যাবে। এখানে কিন্তু একশো টাকায় আপনারা ফ্যানের অপশনগুলো পাবেন। এই যে এই যে এই একটা ডিজাইন, এই একটা design, two fifty, two fifty, okay.
আরো আছে দোকান দেখি।
হুম,
একবারে অত করো না, আস্তে আস্তে করে সবাই যেন করে। কতবার কত মিলে ছাড়বা, কয়দিন ঘুরবা।
two fifty, two fifty.
হ্যাঁ হ্যাঁ মেট্রো, তাহলে মানে আমরা কাছেই আছি এখানে।
আল্লাহ, তো তাড়াতাড়ি চলে যাব, তারপর কি করবো সারাদিন?
হ্যাঁ, সারাদিন আবার অন্য জায়গায় সুকুমবিতে ঘোরাফেরা করবে, সুকুমবিতে ঘোরাফেরা করবা। বড় করে কাছের টিকিট নিয়ে নিলেন। চাতুচাক পয়েন্ট এটা আরেকটা, সেদিকে আর যাবো না আমরা। তা এখানে নাই।
Hello, welcome. Have look inside ค่ะ
আপনারা যারা ব্যাংককে ঘুরতে কিংবা চিকিৎসা নিতে আসেন, সুলভে শপিং করতে চাইলে আমার দেখানো মার্কেটগুলো ঘুরে দেখতে পারেন। আর বৃত্তবানরা চলে যেতে পারেন আইকন সিয়াম শপিং মলে, যেখানে ছোট্ট একটি ব্যাগ কিনতেও খরচ করতে হবে সাত থেকে আট লাখ টাকা। তাহলে কি বন্ধুরা, আইকন সিয়াম দেখতে চান? আর আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে লিখে জানাতে একদমই ভুলে যাবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।